আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পবিত্র মাহে রমজানের প্রথম দশক এবং দ্বিতীয় দশক শেষ হয়ে গিয়েছে, এখন তৃতীয় দশক চলতেছে। এই তৃতীয় দশক হলো জাহান্নাম থেকে মুক্তির দশক। তৃতীয় এই দশকের জন্য আমরা দুইটি দোয়া আলোচনা করব। অর্থাৎ যখনই আমরা দোয়া করব, আল্লাহর দরবারে হাত তুলব, তখন দোয়ার সাথে এই দোয়াগুলো করব। এই শেষ দশকে এই দোয়াগুলি অধিক পরিমাণে পড়ব। যখনই আমরা দোয়া করব, কোরআন কারীম তেলাওয়াত করার পর যখন দোয়া করব, নামাজের পর যখন দোয়া করব, ইফতারের পূর্বে যখন দোয়া করব, তখন দোয়ার সাথে এই দোয়াগুলো পড়ব। প্রথম দোয়া হলো আল্লাহুম্মা আজিরনি মিনান নার, অর্থ হে আল্লাহ, আমাকে জাহান্নাম থেকে মুক্তি দান করো। দ্বিতীয় দোয়া যেটি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে শিখিয়েছেন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি যখন লাইলাতুল কদর পাবো তখন কি দোয়া পড়ব? লাইলাতুল কদরে আমি কি দোয়া পড়ব? তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে এই দোয়া শিখিয়েছেন, আল্লাহুম্মা ইন্নাকা আফুন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। আল্লাহুম্মা ইন্নাকা আফুন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। অর্থ, হে আল্লাহ, নিশ্চয়ই আপনি অতি ক্ষমাশীল, ক্ষমাকে পছন্দ করেন, সুতরাং আপনি আমাকে ক্ষমা করে দিন। আল্লাহ তাআলা আমাদের সকলকে ক্ষমা করে দিন এবং রমজানের সকল বরকত আমাদের হাসিল করার তৌফিক দান করুন, আমিন।